এই যে দেখেন, ঠিক আছে, এইভাবে চলতেছে, ঠিক আছে।
এই যে দেখেন, একদম অটো fan বাঁধা হবে।
এটা হচ্ছে অটো fan বান্ধার machine. এটার এখানে যে পেজটা আছে, এই যে একশো দেখছেন, একশো পঞ্চান্ন, ঠিক একশো পঞ্চান্নতে গিয়ে এটা অফ হয়ে যাবে।
জি, আচ্ছা।
এটা অটো ডিভাইস করা আছে, লেফট রাইট দুইটাই আছে, লেফট রাইট দুইটাই আছে।
আচ্ছা
এখানে আপনি যা কাউন্ট করবেন ঠিক এখানে নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনার অটোমেটিকলি কাউন্ট করে নেবেন। নাম্বারে যতই আপনার সংখ্যা যতটুকু দেওয়া লাগে, এই যে দেখেন আপনার এই যে একশো পঞ্চান্ন দিয়ে অটো এদিকে অফ হয়ে যাবে।
গাইস, আমরা আছি মজুমদার ইলেকট্রনিক্সে, আর আমাদের সঙ্গে আছেন ইঞ্জিনিয়ার সাফায়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নতুন কি machine নিয়ে আসলেন আজকে?
আজকে দেখাবো আপনার যারা বাংলাদেশে বর্তমানে বেকার আছে তাদের জন্য বেকার থেকে মুক্তি পাওয়ার জন্য machine.
মাশাআল্লাহ, কিভাবে বেকার থেকে মুক্তি পাওয়া যাবে ভাইয়া?
জি, শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে আগে মাল নিয়েছেন তাদের জন্য আবার নতুন একটি আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা বাংলাদেশে বেকারত্ব জীবন যাপন করতেছেন এবং বর্তমানে বিশ্ব শুধু বাংলাদেশ নয়, সারা ওয়ার্ল্ডের মাধ্যমে অনেক মানুষ বেকারত্ব জীবন যাপন করতেছে, তাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, আপনি মাত্র চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি আপনার জীবন থেকে বেকারত্ব বলে যে একটা শব্দ আছে, যেটা সমাজের অভিশপ্ত শব্দ, সেই শব্দ থেকে মুক্তি পাওয়ার জন্য ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ আপনাদের কাছে নিয়ে আসছে অটো fan বান্দার machine. যারা বলতেছেন যে আমি বাসায় বসে ছোট ছোট কাজ করব, আমার বড় পুঁজি নাই, তাদের জন্য হচ্ছে এটা। দেখেন মিঠু ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন এটা দিয়ে আপনি আইপিএস, আপনার হচ্ছে ইউপিএস, আপনার হচ্ছে যত ধরনের ছোটোখাটো মোটর এবং মিনি মোটর, বিগ মোটর, বড় মোটর, এরকম আপনার দেখেন এই চ্যানেলের মাধ্যমে এরকম ববিন আছে, দেখেন ববিনের মধ্যে গ্যাপ আছে।
জি, অটো fan বাঁধার machine. জি,
এখানে এই একটা জিনিস দিয়ে চারটা জিনিস বাঁধা হয়, একটা হচ্ছে আইপিএস, একটা হচ্ছে ইউপিএস, একটা হচ্ছে ফ্যানের বডি। এই ফ্যানের বডিটা এই অংশটা ঠিক এটার মধ্যে এখানে লাগাবে, লাগানোর পরে যার যেভাবে প্রয়োজন সেভাবে ববিনটা করে নিবে।
আচ্ছা,
করে নিয়ে এটা হচ্ছে ডিজিটাল, এটার মধ্যে নাম্বার উঠবে, আর হচ্ছে ম্যানুয়াল। আর আমাদের দেশে যতগুলো fan কোম্পানি আছে বর্তমানে যেগুলো চলতেছে, সবগুলোর প্যাচ হচ্ছে দুইশো পঞ্চাশ প্যাচ।
জি, আচ্ছা,
অনেকে এটা দিয়ে হাত দিয়ে যারা বলতেছেন আমার তো অত টাকা পয়সা নাই, তাদের জন্য হচ্ছে এটা। এটার দাম হচ্ছে যে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, আর যারা বলতেছেন না আমি বর্তমানে আপগ্রেড হব, ডিজিটাল হব, তাদের জন্য হচ্ছে যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে ডিজিটাল।
অ্যানালগ এবং ডিজিটাল,
জি, এটার মধ্যে নাম্বার ওঠে, আপনি দেখেন চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ঘুরালে এটা নাম্বার ওঠে, দেখছেন?
রাইট, নাম্বার চেঞ্জ হয়।
এই যে ঘুরালে নাম্বার ওঠে, দেখেন। হ্যাঁ, নাম্বার চেঞ্জ হয়। আবার এটা নাম্বার জিরো করা যায়, কানেক্ট করা যায়, এই যে দেখেন, কিন্তু এটা হচ্ছে ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল,
যারা বলতেছেন যে আমি ক্ষুদ্র, আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে ছোট ছোট কণা, কণা থেকে ছোট ছোট বড় পাথর, পাথর থেকে বড় বড় পাহাড়, পাহাড় থেকে বড় বড় এই যে অটো অটো machine.
আচ্ছা,
আমি আগে ছোট থেকে শুরু করি, স্বপ্ন আমার ছোট থাকবে, তারপরে আমি বড় আস্তে আস্তে বড় হবে। সেই যদি ব্যবসা শুরু করে অবশ্য অবশ্য তার জীবনে স্বাবলম্ব স্বাবলম্বী হবে একশো পার্সেন্ট। আর বেকারত্ব বলে যে একটা জীবন আছে, সেই জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য যদি বলেন যে আমি দৈনিক কমপক্ষে পাঁচ হাজার টাকা ইনকাম করব, তাদেরকে বলবো আপনি আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে এই মেশিনটা নিয়ে নেন, দৈনিক আপনি তিরিশটা fan বানতে পারবেন। মিঠু ভাই, একটা fan যদি বান্ধে তাকে দৈনিক যদি আপনি দুশো টাকা করে দেয়, তিরিশটা ফ্যানে কত টাকা আসে?
হ্যাঁ, জি, অনেক টাকা এসে যায় ভাই।
তাহলে কি তার চলবে না? তার বেকারত্ব জীবন, বউ এবং সন্তানাদি দিয়ে তো সে সুন্দর মতন তার জীবনযাপন করতে পারবে।
জি,
তাদের জন্য বলবো এই ডিজিটাল মেশিনটা নেন। আমি ডিজিটাল মেশিনটা চালাই, আপনাদের মাধ্যমে চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে এই মেশিনটা কাউন্ট করতে হয়, কিভাবে চালাইতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে হচ্ছে অটো fan বান্ধার। আপনি fan যখন কোনো কিছু বাঁধতে গেলে আপনার মুখস্থ রাখতে হবে, কিন্তু এটা দিয়ে আর মুখস্থ রাখতে হবে না।
মানে অটো সবকিছু হবে,
এই নাম্বার দিয়ে আপনি কাউন্ট, এই যে এই যে নাম্বার দিয়ে আপনি এখানে কাউন্ট কানেক্ট করে দিবেন। আপনি যদি দুশো পঞ্চাশ দেন তাহলে এখানে দুশো পঞ্চাশ কানেক্ট করলে এখানে দুশো পঞ্চাশ এসে অটো এটা বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে এটা করতে হয়। দেখেন এই যে, জি এই যে দেখেন, ঠিক আছে, এইভাবে চলতেছে, ঠিক আছে।
চালু হয়ে গেছে। এই যে দেখেন, একদম অটো fan বাঁধা হবে।
এটা হচ্ছে অটো fan বান্ধার machine. এটার এখানে যে পেজটা আছে, এই যে একশো দেখছেন, একশো পঞ্চান্ন, ঠিক একশো পঞ্চান্নতে গিয়ে এটা অফ হয়ে যাবে।
জি, আচ্ছা
এটা অটো ডিভাইস করা আছে, লেফট রাইট দুইটাই আছে, লেফট রাইট দুইটাই আছে।
আচ্ছা
এখানে আপনি যা কাউন্ট করবেন ঠিক এখানে নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনার অটোমেটিক কাউন্ট করে নেবেন। নাম্বারে যতই আপনার সংখ্যা যতটুকু দেওয়া লাগে, এই যে দেখেন আপনার এই যে একশো পঞ্চান্ন দিয়ে অটো এদিকে অফ হয়ে যাবে।
আচ্ছা,
তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা আপনাদের ক্ষুদ্র ব্যবসা থেকে শুরু করে এই বড় ব্যবসাটা করেন। আশা করি আপনি এখন বর্তমান শীত সিজন চলতেছে বাংলাদেশে, বর্তমানে আরব কান্ট্রির মতো বেশি আপনার গরম পড়ে, তাই এই গরমের জন্য প্রচুর পরিমাণ প্যান নষ্ট হয়।
জি,
এই প্যান নষ্ট হওয়ার ভিতরে আপনারা যদি, যারা অনেকেই আছে আপনার প্যান কিনতে পারে না, যাদের পুরাতন প্যানটা আছে তারা ওইটাকে আপনার আবার রিপ্লাই করে, রিপ্লাই করে আবার নতুন করে সেটা চালু করে। তাই তাদের জন্য এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। আর জি বেস্ট কোয়ালিটি।
এবং বেস্ট কোয়ালিটির হবে।
এটা এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন থ্রি ইয়ার্স, থ্রি ইয়ার্স পর্যন্ত আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
আমাদের থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে নাম্বারে ফোন করবেন। ফোন করার পরে আমাদেরকে বিকাশে অনলি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পাঠাবেন। পাঠানোর পরে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে মাল ডেলিভারি দিবে। এবং যে মালটা আমরা আপনাকে মোবাইলে ছবি পাঠাবো ঠিক এই মালটা দেওয়া হবে। যদি চুল পরিমাণ কোনো মালের যদি ভেজাল থাকে তাহলে ওই মাল আপনি রিসিভ করবেন না, আবার রিটার্ন ব্যাক করে দিবেন, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে।
আর দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ের পক্ষ থেকে যারা অত একটি ceiling fan নিবে তাদেরকে একটি মোবাইল গিফট করা হবে।
এটা গিফট হিসাবে দিচ্ছেন?
হ্যাঁ, গিফট হিসাবে এটা নতুন বছর উপলক্ষে। আর সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ের কোম্পানির পক্ষ থেকে একটি টি শার্ট তাদেরকে গিফট দেওয়া হবে।
আচ্ছা।
এটা এই দুইটা জিনিস যারা এই অটো fan বান্ধার machine নিবে তাদের জন্য, নট এই ছোট মেশিনের জন্য। এই ছোট মেশিনের জন্য কোনো মোবাইল হবে না। যারা বড় মেশিনটা নিবে তাদের এই দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে দুইটা জিনিস এই মালটার সাথে ফ্রি পাবে।
আচ্ছা ভাই, আপনার শোরুমে কিভাবে আসা যাবে?
আপনি আমার শোরুমে আসার সবচেয়ে সহজ পদ্ধতি দেখে জুম করে দেখান।
আচ্ছা, এই যে হানিফ ফ্লাইওভার।
এই হচ্ছে হানিফ ফ্লাইওভার, দেখেন হচ্ছে মাওয়া বাস কাউন্টার। মাওয়া বাস কাউন্টার থেকে আপনি এক মিনিট হাঁটেন, এক মিনিট হাঁটলে দেখেন এখানে ডাচ বাংলা ব্যাংক।
আচ্ছা। আচ্ছা, এই যে ডাচ বাংলা ব্যাংক।
জুম করে দেখান, এই ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের, হ্যাঁ ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের এখানেই তিন রাস্তার একটা মোড়, তিন রাস্তার একটা মোড়, তিন রাস্তার মোড়ের মধ্যেই আপনি দেখেন ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজের ডিজিটাল সাইনবোর্ড আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, জি,
আর এই তিন রাস্তার মোড়েই আপনি এদিক দিয়ে যদি ঢুকেন, ঢুকলে দেখবেন ওখানে সামনে হচ্ছে যে স্টার হোটেল।
আচ্ছা, হ্যাঁ, জি,
এই স্টার হোটেলের এই মাঝ বরাবর সদরঘাটতে যদি আসেন তাহলে এখানে দেখেন তিন রাস্তার একটা মোড় আছে, এই মোড়ের মধ্যখানেই মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং।
এই যে দেখেন।
জি, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর পরিশেষে একটাই কথা, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান অত্যন্ত নির্যাতিত নিপীড়িত। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক তাদের সহযোগিতা করবে। আপনারা যে যা পারেন তাদের পাশে এসে দাঁড়ান। আমরা মুসলমান, মুসলমানদের ভাই বোন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
ইনশাল্লাহ।